আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কাটগড়ের আশেপাশে ১ ঘন্টা ১ করা জমি একদম এই রাস্তার সাথে লাগানো বিক্রি হবে। দেখেন, পাঁচতলা সিডিআর প্ল্যান সহ ১ ঘন্টা ১ করা জমি, সিডিআর প্ল্যান পাঁচতলা সহ প্যাকেজ মূল্য বিক্রি হবে। একদম এই রোডের সাথে লাগানো, 1/1 রোডের সাথে লাগানো, হাতের ডানে হতে পারে বামেও হতে পারে, বিক্রি হবে। বিক্রি হবে একদম ৬০ লক্ষ টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম কাটগড়ের আশেপাশে, চট্টগ্রাম কাটগড়ের আশেপাশে পাঁচতলা সিরিয়াল প্ল্যান নেওয়া ১ ঘন্টা ১ করা জমি, পাঁচতলা সিরিয়াল প্ল্যান নেওয়া ১ ঘন্টা ১ করা জমি এই রোডের সাথে লাগানো বিক্রি হবে। যারা কিনবেন যোগাযোগ করুন। আপনি এক ইউনিটের করে খুবই সুন্দর বাড়ি করতে পারবেন। আর যদি কমার্শিয়াল চিন্তাভাবনা যদি থাকে, তাহলে আপনি প্রতি ফ্লোরে ৩ ইউনিট করে যদি ভাড়া যদি দিলে খুবই সুন্দর একটি ভালো একটি ভাড়া পাবেন, খুবই সুন্দর ভালো একটি ভাড়া পাবেন। যারা কিনতে চান বা কিনবেন যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে, আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন, ছোট বড় বিল্ডিং, জমি, মেল ফ্যাক্টরি, আপনাদের কি লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র পরিষ্কার, এই ধরনের অসংখ্য কালেকশন, হাজার হাজার কালেকশন আপনারা RSC প্রপার্টির মধ্যে পেয়ে যাবেন। আর যারা পার্টনার হয়ে বিনিয়োগ করে বা অফিস ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের জন্য আমাদের কোম্পানিতে বসে ব্যবসা করার সুযোগ সুবিধা আছে, বসে ব্যবসা করার সুযোগ সুবিধা আছে। কিভাবে করবেন বিস্তারিত জানতে, বিস্তারিত অবগত হতে ফোন করুন RSC প্রপার্টির সাথে। RSC প্রপার্টির বন্দরটিলা ব্রাঞ্চ থেকে চলে আসলাম আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। একদম এই রোডের সাথে লাগানো, খাসের জমি ছাড়া ব্যক্তি মালিকানা ১ ঘন্টা ১ করা জমি, ডকুমেন্টস তো পরিষ্কার, পাঁচতলা সিডিআর প্ল্যান সহ বিক্রি হবে একদম ৬০ লক্ষ টাকা, একদম ৬০ লক্ষ টাকা। আশেপাশে দেখেন, নিচে আপনি কমার্শিয়াল করে মার্কেট করতে পারবেন। খুবই সুন্দর একটি এরিয়া, খুবই ভালো একটি পরিবেশ। যারাই কিনবেন লাভবান হবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য হাজার হাজার কালেকশন, লাখ লাখ কালেকশন। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। ছোট বড় মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাগান বাড়ি, কারখানা, কী লাগবে আপনার, কী লাগবে আপনার আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।